আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Notcoin কিন্তু আমাদেরকে অলরেডি গুড নিউজ দিয়ে দিছে, সেটা হলো বাইবিটে কিন্তু অলরেডি নোটকয়েনটা ডিপোজিট স্টার্টেড হয়ে গেছে। তার মানে আমরা আশাবাদী একশো পার্সেন্ট বাইবিট এক্সচেঞ্জার এটা লিস্ট হবে। তো বাইবিট এক্সচেঞ্জারের লিস্ট হওয়ার কারণটা কি, বা অন্য অন্য এক্সচেঞ্জারের লিস্ট হবে কিনা, বা নোটকয়েনটাই আসলে কবে ক্লেম স্টার্ট হবে, এ টু জেড আপডেট কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। প্রত্যেকটা কথা এই ভিডিওর আপনার ফলো করতে হবে, তাহলে এ টু জেড বুঝতে পারবেন।
ওকে, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আমরা কিন্তু নোটকয়েনের এই নিউজটা পাওয়ার পরে আমরা কিন্তু সবাই মোটামুটি খুশি হয়েছি এবং এখান থেকে আপনারা কিন্তু নিশ্চিত হয়ে গেছেন যে নোটকয়েনটা বাইবিটে লিস্ট হবে এবং খুব দ্রুত এটা আমরা সেল আউট করব। তো এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো নোটকয়েনটা কবে বাইবিটে লিস্ট হবে এবং বাইবিট কি লিস্টেড একশো পার্সেন্টই হবে, এটার ওয়েটা কি বা সোর্সটা কি, এ টু জেড আপনাদেরকে কিন্তু দেখাবো, বা কবে স্টার্ট ক্লেম হতে পারে সেই হিংসগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন করার জন্য আমরা জাস্ট ভিডিও ডিসক্রিপশনে ক্লিক দিবেন এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে এটাতে ক্লিক দিবেন, ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। জাস্ট আপনি টেলিগ্রামটাতে জয়েন করে নেবেন বিভিন্ন ধরনের আপডেটের জন্য বা ইনফরমেশন এয়ারড্রপ ইনকামের জন্য। ওকে, দেন এখান থেকে ডিরেক্টলি আমরা চলে যাচ্ছি টুইটারে নোটকয়েনের ইনফরমেশন গেদার করার জন্য, বা আপনাদেরকে আমি সঠিক যে ইনফরমেশনগুলো রয়েছে ওগুলো শেয়ার করব। ফার্স্ট অফ অল আপনি দেখেন যদি ট্রেন্ডের দিক দিয়ে, বর্তমানে ট্রেন্ডে রয়েছে নোটকয়েন। এই জায়গায় দেখেন নোটকয়েন কিন্তু ছয় হাজার ছয়শো বিশটা এখান থেকে পোস্ট করেছে নোটকয়েন নিয়ে শুধুমাত্র এই টুইটারে। সেক্ষেত্রে নোটকয়েনটা কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে বর্তমানে। অ্যান্ড এখান থেকে আরেকটা জিনিস যদি আপনারা খেয়াল করেন সেটা হচ্ছে এটা কিন্তু বাংলাদেশের ট্রেন্ডিংয়ে রয়েছে, এগুলো কিন্তু বাংলাদেশের ট্রেডিশনাল রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ কিন্তু খুবই আগ্রহ বা খুবই ইচ্ছে মানে অপেক্ষা নিয়ে বসে আছে যে নোট কয়েনটা তারা কবে সেল আউট করতে পারবে বা কবে তারা টাকাটা হাতে নিতে পারবে। ওকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এখানে এসে সার্চ দিব হচ্ছে বাইবিট আফ্রিকা লিখে। যেহেতু বাইবিট অফিসিয়াল এখনও কোনো অ্যানাউন্সমেন্ট করেনি নোট কয়েন নিয়ে, বাট এই যে বাইবিট আফ্রিকার যে টুইটারটা রয়েছে, এই আফ্রিকার টুইটারে আমি একটু আগে দেখলাম নোট কয়েন নিয়ে তারা একটা পোস্ট করেছে। এই যে দেখেন, এখানে যদি আপনি খেয়াল করেন এই জায়গায় একটা পোস্ট তারা করেছে, সেটা হচ্ছে Notcoin deposit is open on Bybit, Notcoin deposit is open for Bybit, how about a rewarded the for the first পাঁচশো ফাইভ হান্ড্রেড Notcoin deposited. মানে এখানে বলতেছে পাঁচশো জনকে কি কোনো রেওয়ার্ড দেওয়া যায় বা কি রেওয়ার্ড দেওয়া যায়, এরকম একটা কোশ্চেন করেছে। যদি আপনি কমেন্টে আসেন তাহলে দেখতে পারবেন
এখান থেকে very great news, Notcoin listing Bybit, M X C, Bitget অথবা অন্য অন্য এক্সচেঞ্জারে এখান থেকে এরা বলছে। তো এরকমই এই জায়গায় দেখেন টোন কিন্তু ডাইরেক্ট এখানে একটা রিপ্লাই দিয়েছে, এই জায়গায় দেখেন, তার মানে বুঝতেছেন এখানে কিন্তু এটা কিন্তু অফিসিয়ালি সব কিছু হচ্ছে। আরও ইনফরমেশন দেওয়ার জন্য আমি চলে যাচ্ছি আপনাকে বাইবিটে। বাইবিটে আসার পর এই জায়গায় আপনাদেরকে আমি ডাইরেক্ট ডিপোজিটে ক্লিক করে দেখাচ্ছি। তো এখান থেকে নোট লিখে সার্চ দিব, নোট লিখে সার্চ দিলে এখান থেকে দেখেন টেম্পোরারি এটা অফ আছে, কারণ যেহেতু আমরা এখনও টোকেন ক্লেম করতে পারতেছি না বা ওই ধরনের কিছু করতে পারতেছি না, সেক্ষেত্রে এটা অফ করে রাখছে তারা। তো I think ওখানে ফার্স্ট পাঁচশো জন হয়ে গেছে, তারপরে এটা অফ করে রাখছে তারা। মানে এই এখানে যারা অনলি তারাই ডিপোজিট করতে পারতেছে, যারা ওই যে পি টু প্রি মার্কেট থেকে টোকেন পাইছে বা কোনো ধরনের কোনোভাবে টোকেন পাইছে, এরকম হইতে পারে। তো এখানে মূলত এখন কিন্তু আপনি ডিপোজিটটা করতে পারবেন না, একটু আগে ডিপোজিটটা ওপেন ছিল। যদি আপনাকে আমি টেলিগ্রামে গিয়ে দেখাই যে এরকম ছিল একটু আগে, এরকম ছিল। এখান থেকে আপাতত ডিপোজিটটা টেম্পোরারি, টেম্পোরারি মানেটা বুঝতে হবে, টেম্পোরারি মানে হলো সীমিত সময়ের জন্য এটা অফ করে দেওয়া আছে। ওকে, এনি টাইম এটা আবার ঠিক হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাই, নোট কয়েনটা কি শুধুমাত্র বাইবিটে লিস্ট হবে বা অন্য কোথাও লিস্ট হওয়ার সম্ভাবনা আছে? এখন দেখেন বাইবিটের একটা হিডেন জিনিস, এটা হয়তো বা কেউ আপনাকে বলবে না। দেখেন আপনারা কিন্তু জানেন বাইবিটের প্রি মার্কেটে কিন্তু নোট কয়েনটা লিস্টেড ছিল। ওকে, সেক্ষেত্রে যেহেতু বাইবিট ডাইরেক্ট তাদের প্রি মার্কেটে নোট নোট কয়েনটাকে নিয়ে আসছে, সেক্ষেত্রে অবশ্যই যারা প্রি মার্কেট থেকে টোকেনটা বাই করেছে তাদেরকে তো অবশ্যই সেল আউট করতে হবে নাকি? সেই জন্য হলেও নোট কয়েনটাকে বাইবিটে লিস্ট করানো লাগবে, নাহলে কিন্তু বাইবিট কিন্তু সবার কাছে মানে স্ক্যামিং একটা এক্সচেঞ্জারের নামে পরিণত হবে। কারণ যেহেতু প্রি মার্কেটাররা তারা কিন্তু ইনভেস্ট করেছে, এখানে ইনভেস্ট করে টোকেনটা বাই করেছে, সেক্ষেত্রে তারা যদি লিস্ট না করায় তাহলে কিন্তু ওই ইনভেস্টের টাকাটা লস হবে, তারা কিন্তু টোকেনটা সেল আউট করতে পারবে না। আর পরবর্তীতে তারা কিন্তু বাইবিটকে ট্রাস্ট করবে না বা বাইবিট স্ক্যামিং একটা এক্সচেঞ্জার নামে পরিণত হবে। তো এই জন্য হলেও বাইবিট অবশ্যই অবশ্যই এটা লিস্ট করাবে, আপনারা শুধু এটুকু কনফার্ম থাকতে পারেন। যেহেতু অলরেডি ডিপোজিটটা স্টার্ট হয়েছে বা ডিপোজিটটা অ্যাভেলেবেল হয়েছে, সেক্ষেত্রে এখন থেকে শুরু করে সাত থেকে আট দিনের মধ্যেও আপনি ধরে রাখতে পারেন নোট কয়েনটাকে লিস্ট করাবে। তো এটা নিয়ে যদি আমি নোট কয়েনের কোনো নিউজ আপনাদেরকে দেখানোর ট্রাই করি, এখানে এসে সার্চ দিব নোট কয়েন। নোট কয়েন এখন এটা নিয়ে কোনো কথা বলেনি, যদিও বাইবিট আগে থেকে লাফালাফি করতেছে। এখান থেকে নোট কয়েন শুধু বল হিংস দিয়ে যাচ্ছে আমাদেরকে, তারা অফিসিয়ালি কিছু বলতেছে না, এটা হবে ওটা হবে। এই যে এখানে যদি দেখেন এখানে একটা হিংস দিছে যে আপনি কি রেডি, এখান থেকে কবে, তো এরকম এরকম তারা হিংস দিয়ে যাচ্ছে। তারা প্রপারলি একদম আমাদেরকে বুঝতে দিচ্ছে না যে তারা কি করতে চাচ্ছে। বাট আমরা সাইড থেকে যেগুলো ঘটতেছে এগুলো মানে ঘটে কিন্তু আমরা এ টু জেড বুঝতে পারতেছি যে আসলে কি হচ্ছে আমাদের সাথে বা নোট কয়েনটা নিয়ে আসলে কি হচ্ছে। তো এখান থেকে আপনাদেরকে যদি আরেকটা দেখাই, সেটা হচ্ছে এখানে দেখেন নোট কয়েন নিয়ে কিন্তু অনেক কমিউনিটি আছে, এগুলো কিন্তু ফেক, এগুলো অবশ্যই অ্যাভয়েড করবেন। অনলি ফর এটা তাদের হচ্ছে রিয়েল কমিউনিটি, এ জায়গায় এটা দেখে নেবেন। ওকে, তো নোট কয়েনটা বাইবিটে লিস্ট হবে, এটুকু আপনি ধরে রাখতে পারেন। এখন কথা হচ্ছে নোট কয়েন এয়ারড্রপটা ক্লেম স্টার্ট কবে হবে।
চলে আসলাম নোট কয়েনের টেলিগ্রাম কমিউনিটিতে। এই জায়গায়ও কিন্তু দেখেন তারা কিন্তু কোনো পোস্ট করেনি। তো আমরা আশাবাদী যেহেতু লিস্ট হবে, লিস্ট হওয়ার আগেই কিন্তু আমরা এটা ক্লেম করতে পারবো। ওকে, কারণ প্রত্যেকটা এয়ারড্রপের নিয়মই এরকম, আগে আমাদেরকে ক্লেম করতে দেয়, তার কিছুক্ষণ পরেই তারা লিস্ট করায়। নোট কয়েনের ক্ষেত্রেও ব্যতিক্রম হবে না, কারণ তারা অনেক আগে থেকে প্রিপেয়ার নিচ্ছে। চলে আসলাম not coin বোর্ডে, চেক the রেজাল্টে ক্লিক দিলাম। এখানে আমার খুবই কম টোকেন আছে, আপনাদের অনেকেরই অনেক অ্যামাউন্টের টোকেন আছে, যা আমি দেখছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এই জায়গায় দেখেন ক্লেম অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্লেম অপশনটা কিন্তু আপনার অ্যাভেলেবেল হয়ে যাবে যখন এই ক্লেমটা স্টার্ট হবে। ক্লেম অপশনটা অ্যাভেলেবেল হলে আপনারা ক্লেম করে ডিরেক্টলি হচ্ছে আপনার এই টন কিপার ওয়ালেটে তারা আপনাদেরকে পেমেন্টটা করে দিবে। এই টন কিপার থেকে ডাইরেক্ট আপনি বাইবিটে নিতে পারবেন। ওকে, আশা করি আমি আপনাদের ক্লিয়ারলি বোঝাতে পারছি নোট কয়েনের লেটেস্ট যে আপডেটটা রয়েছে এটা আপনাদেরকে আশা করি বোঝাতে পারছি, বা বাইবিটে লিস্ট হবে কিনা এটাও আশা করি বোঝাতে পারছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।